বিকাশ থেকে আপনি আপনার ইন্টারনেট বিল কিভাবে দিতে পারবেন দেখাবো এই ভিডিওতে। তো প্রথমেই আপনার ফোন থেকে আপনার যে বিকাশ অ্যাপটা আছে সেটা ওপেন করে নেবেন। বিকাশ অ্যাপ ওপেন করার পরে এইখানে পে বিল নামে একটা মেনু দেখতে পারবেন, ওটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি ইন্টারনেট সিলেক্ট করবেন ইন্টারনেট বিল দেওয়ার জন্য। তো আমরা ইন্টারনেট সিলেক্ট করার পরে এখানে ইন্টারনেট কোম্পানিগুলোর নাম দেখতে পারবেন। আপনার যে কোম্পানি ইন্টারনেট ব্যবহার করে সেটা আপনি সিলেক্ট করবেন, অথবা উপরে প্রতিষ্ঠানের নাম লিখে খুঁজতে পারেন। যেমন আমি এখানে অগ্নি সিস্টেমের ইন্টারনেট ব্যবহার করি, তো এখানে অগ্নি লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা চলে আসছে। এখন আমি অগ্নি সিস্টেম লিমিটেড যেটা সেটা সিলেক্ট করব, এখান থেকে ক্লিক করে দেন এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার আইডি, আপনার একটা ইন্টারনেটের আইডি থাকে, প্রোভাইডার আপনাকে দেয়, সেটা দিবেন এবং কন্ট্যাক্ট নাম্বার দিবেন একটা। যেমন এখানে আমি আমার যে আইডি নাম্বার এবং ফোন নাম্বার নিচে দিয়ে দিছি। তারপরে নিচের দিকে আসলে এখানে পে বিল করতে এগিয়ে যান, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ইন্টারনেটের বিল কত টাকা সেটা আপনি সিলেক্ট করবেন। যেমন আমার ক্ষেত্রে 500 টাকা, তো সেক্ষেত্রে আমি 500 টাকা এখানে সিলেক্ট করে লিখে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার পরিমাণ, সাবস্ক্রাইবার আইডি, আপনার অ্যাকাউন্টের নাম এবং সর্বমোট কত টাকা পরিশোধ করতেছেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে পে বিল করতে এগিয়ে যান, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে পিন নাম্বার দিতে হবে, পিন নাম্বার দিয়ে নিচে পিন কনফার্ম করবেন, ঠিক আছে। তারপরে নিচের দিকে চলে আসেন, আপনার পে বিল করতে এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তারপরে আপনার দেখতে পারবেন যে বিলটা সফলভাবে পরিশোধ হয়ে গেছে, ঠিক আছে। নিচে আসলে আপনার ট্রানজাকশন আইডি এবং কোন তারিখে বিল দিলেন, কয়টার সময় সেটা লিখে রাখতে পারেন।